কয় জামাত ইসলামীর ক্ষমতা আছে ভোট পাবে না কয় ভোট পাবে নির্বাচিত হইতে পারবে না আরে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থীরা দেখিয়েছে শুধু বিশ্ববিদ্যালয়ে শিবির નિર્বাচতী হয় নাই তারা একটা রোল মডেল সেট করে দেখিয়েছে বিশ্ববিদ্যালয়ে চালাতে পারে শিবির এবার জামাত ইসলামই দেশে চালাতে পারবে বাংলাদেশ জামাত ইসলামীকে এরকম রাজাকার এরকম আলবদর আর শামসুপদী দেওয়া হয়েছে দেশ স্বাধীনের পর জামাত ইসলামের একজন নেতা তো দূরের কথা একজন সমর্থক দেশের অন্য কোথাও যায় নাই কিন্তু দেশ প্রেমিক যারা উপাধি দিয়েছে কেউ ভারত গিয়েছে কেউ লন্ডন গিয়েছে জামাতের সমর্থকরা দেশ জানে নাই তার মানে আমরা রাজাকার নই আমরা প্রকৃত দেশ প্রেমিক হিসাবে ফাঁসির মঞ্চে গিয়েছি এই দেশ থেকে আমরা কোথাও যাই নাই ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি এই দেশে আমরা কোথাও পালাই নাই আমরা পালাচ্ছি না আমরা পালাবো না ডায়াবেটিসের রুগী এখানে যদি কেউ থাকেন মাফ করে দেন ছেলে পরীক্ষা দিচ্ছে কয় তোমার ছেলে তো পরীক্ষা দিচ্ছে লাভ হবে না বলছে কেন পাস করবে না পাশ করছে বলছে পাশ করছে চাকরি পাবে না বলছে তো পাইছে আলহামদুলিল্লাহ বলছে চাকরি পাইলে কি হবে বেতন পাবে না বেতনও পাইছে আলহামদুলিল্লাহ কয় বেতন পাইলে কি হবে বরকত হবে না এরপরে ওই লোক মিষ্টি নিয়ে গেছে বাসায় ওই যে এই সব কাজে কি দেয় বাধা দেয় স্বীকার করতে চায় না মিষ্টি নিয়ে গেছে মিষ্টি নিয়ে যাওয়ার পর বলছে যে বললাম না বরকত হবে না তুমি যে মিষ্টি নিয়ে আসছো আমি তো মিষ্টি খাইতে পারি না আমার তো ডায়াবেটিস বলছে আমার ছেলের সমস্যা না মেধার সমস্যা না চাকরির সমস্যা না টাকার সমস্যা না সমস্যা হলো তোমার ডায়াবেটিসের সমস্যা আমার এরকম কিছু ডায়াবেটিস মার্কার লোক রাজনীতিতে আমাদের বাংলাদেশে আসে কয় জামাত ইসলামির ক্ষমতা আছে ভোট পাবে না কয়েক ভোট পাবে নির্বাচিত হইতে পারবে না আরে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের শিক্ষার্থীরা দেখিয়েছে শুধু বিশ্ববিদ্যালয় শিবির নির্বাচনী হয় নাই তারা একটা রোল মডেল সেট করে দেখিয়েছে বিশ্ববিদ্যালয় চালাতে পারে শিবির ওনারা কয়দিন আগে বলেছিল ঘন্টায় ঘন্টায় টক শুতে ইয়া চেঞ্জ হয় কারো কারো আমি দুঃখ প্রকাশ করছি রাজনীতির জন্য বলছি না বোঝার জন্য ইসলামপন্থীদের মনে করে টুপি একটা মাথায় দেশে এরা তো কি পারবে এরা কিছুদিন আগে তাদের বক্তৃতা ছিল যারা বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চালাবে তারা দেশ চালাবে এই কথা বলতো না বলতো না বলতো না বলতো না যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট ভালো হয়েছে কয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে না এই কথা কেউ বলে নাই তো বাংলাদেশ আমার মন বলে আল্লাহ তালা যদি কবুল করেন আর আপনারা যদি চান জামাত ইসলামী যদি দেশের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারে ওনারা বলবে দেশ চালাইতে পারবে না এরপর যখন আমরা চালানো শুরু করে দেবো আল্লাহ রহমতে আপনারা যখন সহযোগিতা করবেন বলে চালাইতে পারলে লাভ হবে না উন্নতি করতে পারবে না এরপর যখন আমরা উন্নতি করা শুরু করে দেব। তখন ওনারা বলবে উন্নতি করতে পারলে আগাইতে পারবে না এরপর যখন আমরা আগাইতে থাকবো এবং ইনশাল্লাহ জামাত ইসলামীকে যদি আল্লাহ কবুল করে জনগণ যদি পাঁচটা বছর আমাদেরকে দেয় আমরা বলছি এই বাংলাদেশকে সিঙ্গাপুর কারণে আমেরিকা বানাবো না এটাকে সোনার মদিনাকে সোনার বাংলায় রূপান্তরিত করব ভাই একটা আবদার তো করতেই পারে ইসলামপন্থীরা ভালো মানুষগুলো যে কথা বলতে পারে তেপ্পান্ন বছর তো আপনারা বিভিন্ন জায়গায় মতে পথে আপনি আপনার সমর্থন দিয়েছেন পাঁচটা বছরের জন্য আমরা আপনাদের কাছে ভিক্ষা চাই জন্য আলকরণের শাসনের জন্য আল্লাহর কাছে কেমতির দিন আমাদেরকে এই জবাবদিহির মানসিকতা নিয়ে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের দায়িত্ব হচ্ছে আমরা একটা বারের জন্য আমাদের জীবন থাকতে আমরা দেখে যেতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটা আল কোরআন এবং ইসলামের আলোকে পরিচালিত হচ্ছে চান সবাই দেখতে চান সবাই এই দাওয়াত কি পৌঁছে দিতে পারবো আমরা ইশাল আমার ভাই এবং বন্ধুগান চতুর্থ কথা হচ্ছে আমরা বাউফলকে কি দেখতে চাই কি টিউবওয়েল কি রাস্তার কথা বলেন কি স্কুল কলেজ মাদ্রাসার কথা বলেন কি উন্নয়নের কথা বলেন নিশ্চয়ই এগুলো লাগবে কিন্তু যেই দল যেই দলের নেতা আপনাকে একটা মেসেজ পর্যন্ত দেয় না পালাবার জন্য ওনার দলের ওনার পরিবারের কয়েকজনকে মেসেজ দিয়ে আর চোদ্দটা সুটকিস নেয়া উনি নিজে নিরাপদ থাকার প্রয়োজন মনে করেছেন এরকম পরিবারতন্ত্র আর বাংলাদেশে আগামী দিনে জনগণ পছন্দ করবে না কেন করবে না আমরা কেন কি বাউফল চাই সেজন্য বলেছি আমরা বাউফল চাই আগামী দিনে কোনো একটা ব্যক্তি কিংবা দলের মালিকানা বাউফল হবে না বাউফল হবে সাড়ে চার লক্ষ মানুষের বাউফল কাদের বাউফল সাড়ে চার লক্ষ মানুষের বাউফল হল, এই সাড়ে চার লক্ষ মানুষের যদি বাউফল করতে হয় তাহলে আগামী দিনে আমরা এমপি নির্বাচন করব না সেবক নির্বাচন করব। বিগত দিনে আমরা এমপি নির্বাচন করছি না সেবক নির্বাচন করছি ভোট তো প্রচুর দিয়েছেন আপনারা অনেকে দিয়েছেন বিগত পনেরো বছর হয়তো অনেকে দিতে পারেন না আমরা এই বছর একটা সিদ্ধান্ত নিতে পারি না ভাই যে দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছরে আমরা তো প্রচুর এমপি নির্বাচন করেছি কেউ সাতবার হয়েছে হিসাব দেন আমাদের অহংকার করে বলেন গর্ব করে বলেন সাতবারের এমপি আমি শুধু এমপি না আমার ঘর আমার দল আমার পুরো এলাকা এমপি এই সাতবার যাদেরকে আমরা এমপি মানিয়েছি আমরা কি এই কথা বলতে পেরেছি যে এই পুরো বাউফলটা আমার হয়েছে আমাদের হয়েছে আমরা সবাই মিলে বাউফল এবার দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে আমরা একটা কথা ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিয়ে নির্বাচনে অংশ নিতে চাই নির্বাচনের পর এমপি নির্বাচন হয়ে কোনো ব্যক্তি এবং দলের বাউফল হবে না বাউফল হবে আমাদের সকলের বাউফল দ্বিতীয় কথা আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ কি চান আপনি এই সবার বাউফলের পরে আপনার চাওয়া হচ্ছে একটা দুর্নীতি মুক্ত সুশাসন গুড গভর্নেন্সের একটা বাউ আচ্ছা ভাই দুর্নীতি রোধ করার জন্য আগে দুর্নীতি মুক্ত বাউফল হবে দা মুক্ত ব্যক্তি হবে রসুল সাল্লা সাল্লাম তো আগে সোনার মদিনা করেছেন তারপর সোনার মানুষ বানিয়েছেন আগে আগে সোনার মদিনা তাহলে আমাদের তো আগে সোনার ফল হবে তারপরে সোনার মানুষ হবে ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশকে সোনার বাংলা করতে চেয়েছিল কেউ কেউ না চান নাই ওনারা শেষে আফসোস করে কি বলেছেন কি বলেছেন এটা জামাত বলছেন অন্যরাই বলছেন ওনারাই বলেছেন সবাই পায় সোনার খনি অন্যরা পাইছেন চোরের খনি আলহামদুলিল্লাহ এই চোরের খনির বাংলাদেশে তাদের দেওয়া ঘোষণার মধ্যেও বাংলাদেশ জামাত ইসলামী তাদের তৈরি করা কিছু মানুষকে এমন সোনার মানুষে রূপান্তরিত করতে পেরেছে যখন বাংলাদেশ তিনবারের জায়গায় দুর্নীতিতে চ্যাম্পিয়ন তখন তো এই জমিনে আল্লাহর দেয়া বিধান কার্যকর না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ওয়াদা হচ্ছে আসমান এবং জমিনের বরকতের দরজা খুলবে না আসমান এবং জমিনের বরকতের দরজা না করা পর্যন্ত কোন ব্যক্তির সাধনে রাষ্ট্রীয় সব সহযোগিতা নিয়ে তিনি সমাজের সব সমস্যার সমাধান করতে পারবেন আল্লাহ সব দ্বারা কোরআনে পরিষ্কার উল্লেখ করেছেন আমি যে আয়াত দিয়ে আপনাদেরকে কথা শুরু করেছিলাম অমাইয় তাকিল্লাহ যারা আল্লাহকে ভয় করবে আল্লাহর বিধান মেনে চলবে আল্লাহর দেয়া আইন অনুযায়ী সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করবে আল্লাহ বলেন ইয়াজু আল্লাহ আজ এখানে গার্মেন্টস চাকরির জন্য ছুটে এসেছেন হালাল রুটি রুজির প্রয়োজনে পরিবার পরিচালনার প্রয়োজনে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আশাবাদী করতে চাই গার্মেন্টস ইপিজেট এবং সিএনডেফ এই কার্যক্রমগুলোর সাথে সম্পৃক্ত করে আল্লাহ যদি বাংলাদেশ জামাত ইসলাম এবং আমাদেরকে কবুল করেন আপনারা যদি এই সুযোগ ইসলামপন্থীদের হাতে তুলে দেন তাহলে আমরা আমাদের বরিশাল পটুয়াখালী অঞ্চলে আপনাদের আত্মকর্মসংস্থানের ব্যবস্থা হবে হ্যাঁ চট্টগ্রামে যে আমরা আসবো না তা আসবো চট্টগ্রামেরও বেড়াতে আসব। কিন্তু কাজের জন্য চট্টগ্রামে হয়তো ভবিষ্যতে আমাদের আসতে যেন না হয় তার জন্য আমরা দক্ষিণবঙ্গেই উদ্যোগ গ্রহণ করবো দরকার আছে না নাই সুযোগ আছে না নাই আছে শুধুমাত্র আমাদের পরিকল্পনা তো দরকার শুধুমাত্র আমাদের ন্যায় দরকার শুধু আমাদের নিষ্ঠা দরকার শুধুমাত্র আন্তরিকতা দরকার শুধুমাত্র এই মুখগুলোকে মনে করতে হবে এটা আমাদের বাউফলের ভাই না এটা আমার বাউফলের পরিবারের একজন সদস্য আমার পরিবারের সদস্যের জন্য যা করা দরকার আমি আপনাদের জন্য তাই করব আমার কাছে খুবই আশার দিক মনে হয়েছে ইনশাল্লাহ আমাদের চট্টগ্রাম যা করছে চট্টগ্রামে যে যে বিষয়গুলো সম্পৃক্ত হয়েছে আমাদের বরিশাল অঞ্চল আমাদের পটুয়াখালী দক্ষিণবঙ্গকে আমরা এরকম আস্তে আস্তে সাজালে আমরা শুধু পটুয়াখালীতেই পটুয়াখালীতে যেমন আসবো চট্টগ্রাম থেকে উইনশাল আগামী দিনে নজরুল ভাই আমাদের ওখানে সমাবেশ করতে যাবেন আমাদের দাওয়াত রইল আমাদের দাওয়াত রইল নজরুল ভাইকে আমাদের ফয়সাল মোহাম্মদাইকে দাওয়াত রইলো ইনশাল্লাহ এই ব্যবস্থা করার দায়িত্ব আমাদের দক্ষিণ অঞ্চলের আছে না নাই আমরা চাইলে পারব না পারবো না আমরা বাংলা একে কে ফজদুল হক সাহেবের এলাকার মানুষ এটা যেমন ইসলামের এটা আমাদের স্প্রিন্টের ব্যাপার ইনশাল্লাহ সত্য এবং সাহসিকতার আমাদের আধিপত্যের বিরুদ্ধে লড়াই করা শেরে বাংলা ফজদুল হক একে কে হক বলেছিলেন যে যখন তোমাদের প্রতিবেশী তোমাদেরকে চেপে ধরে রাখবে এবং তুমি কে মনে করবে যে তুমি ঠিক পথে আছো তখন বুঝবা যে সে তোমার পুর শত্রুতে পরিণত হয়েছে আর যখন তোমাকে বলবে তুমি ঠিক পথে নাই তখন বুঝবা যে আসল পথটাই তুমি ধরতে পারছো আলহামদুলিল্লাহ আমাদেরকে যারা মনে করেন যে তাদের সবার সাথে সম্পর্ক আছে প্রতিবেশী রাষ্ট্র আমাদের সাথে সম্পর্ক নাই যখন বলে তখন সেরে বাংলা একে ফজলুল হকের কথা মনে পড়ে বাংলাদেশ জামাত ইসলামী সঠিক পথেই পরিচালিত হচ্ছে তিন নম্বর কথা আমাদের ইউনিয়নগুলোতে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর আমরা মনে করেছিলাম আমাদের সমস্যা সমাধান হয়ে গেছে আমাদের আর কোনো অসুবিধা নাই দুর্নীতি নাই আমাদের আর চাঁদাবাজি থাকবে না আমাদের আর চুরি ডাকাতি থাকবে না আমাদের আর ঘুষ দিতে হবে না আমাদের আর সুদ খাইতে হবে না কিন্তু আমরা লক্ষ্য করলাম দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যাওয়ার পর আমাদেরকে এই কথা শুনতে হচ্ছে আগে একজনকে চাঁদা দিতাম এখন তিনজনকে দিতে হচ্ছে আমরা আগামী দিনে বাউফলে এমন একজন সেবক এমন একজন খাদেম নির্বাচন করব। যে বাউফালকে এমনভাবে নির্বাচন করবে যে বাউফালে চাঁদা দেওয়া এবং চাঁদা নেওয়ার কোনো লোক খুঁজে পাওয়া যাবে না এই বাউফাল আমাদের দরকার আছে না নাই এই বাউফাল যদি আপনারা চান তাহলে এবার আপনাদেরকে একটু সাহস করতে হবে সাহসটা কি বাউফালবাসীকে কেউ কেউ বলেন ওই যে আপনারা এরকম প্রথম দিকে একটু ভোট ভালো মানুষকে দিতে চান সিদ্ধান্ত হয় কিন্তু ঘোষণা ইতিপূর্বে বাউফেলে এমন ভাবে বলা হয়েছে গাছের পাতা শেষ হয়ে যাবে আমাদের পকেটের টাকা এরকম ক্যান্ডিডেট বাউফলে গেছে না নাই আমি আপনাদের সম্মান রেখে বলছি একটা কথা শ্রদ্ধার সাথে বলি আগামী দিনে বাউফলের টাকা গাছের পাতা শেষ হয়ে যেতে পারে তাদের পকেটের টাকা শেষ নাও হইতে পারে বাউফলের একজন ভোটারকেও কালো টাকা দিয়ে কিনে কোনো ভোট আগামী দিনে আমাদের থেকে চিনিয়ে নিতে পারবে না কারণ এবার বাউফলবাসী শুধু নয় এবার দেশবাসী বেদেশে জোট কি করবে দেশবাসী বেদেশে জোট বাউফলকে আমরা দেখতে চাই উন্নত আধুনিক এবং মডেল বাউফল আমরা আমাদের তরুণ যুবকদের জন্য আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করব। আমরা আমাদের তরুণ যুবকদেরকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান পরিষ্কার বলেছেন আপনার সন্তানরা আপনার ছোট ভাই চাকরি করার পর আজকে পড়াশোনা করে মাস্টার ডিগ্রি করার পর বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করার পর পিএইচডি ডিগ্রি করার পর মেডিকেল থেকে পড়ে বের হওয়ার পর ইঞ্জিনিয়ারিং পড়ার পরে আমার কাছে অন্তত এক হাজারের উপরে বায়োডাটা সিবি জমা পড়ে আছে শুধু বাউফলের এক হাজারের উপরে এরা মাস্টার্স করা এরা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান থেকে এরা মেডিকেল থেকে পাস করেছেন এরা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছেন আমার খুব কষ্ট লাগে যে সমস্ত ভাইদেরকে এখন প্রকাশ্যে বলতে হচ্ছে ভাই যদি দুই চার পয়সা লাগে তাও ব্যবস্থা করব। আমাদের একটা চাকরির ব্যবস্থা করে দেন আছে না নাই আপনি পড়াশোনা করলেন টাকা পয়সা খরচ করে মাথার ঘাম পায়ে পেলে আমার বাবা আমার মা আমার ভাই রক্ত ঘাম পানি করে আমাকে পড়াশোনা করলো আবার চাকরির জন্য টাকা দিতে সুদ দিতে হবে ঘুষ দিতে হবে এমন বাংলাদেশ এমন বাউফল আমরা চাই চাই না বলে আমরা বাউফলে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা করেছি না করে নাই আলহামদুলিল্লাহ আপনারা শুনে খুশি হবেন কৃতি সংবর্ধনা কৃতি শিক্ষার্থী সংবর্ধনার মাধ্যমে আমাদের অসংখ্য ছাত্র শিক্ষার্থী অভিভাবক শিক্ষক মন্ডলী সেখানে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে আমরা উৎসাহিত করেছি আমরা বলেছি আমাদের তরুণ শিক্ষার্থী বন্ধুরা শুধুমাত্র বাংলাদেশ পরিচালনা করবে না তারা আগামী দিনে বিশ্ব পরিচালনায় ভূমিকা রাখবে আমি একটা কথা আপনাদের বলি বাউফলে আপনারা তো শুধু কৃতি সন্তান বলতে দুই চারজনকে বুঝেন আমি দুই চার জায়গায় যোগাযোগ করে যতটুকু দেখেছি আপনারাও জানেন এই যে আজকে স্টেজ আলোকিত করা অনেক মানুষ আমার সামনে অনেক আলোকিত মানুষ যেমন আছেন এরকম শত শত না হাজার হাজার আলোকিত মানুষ বাউফলে আছে শুধু তাদেরকে কাজে লাগানোর অভাবে আমাদের বাউফল পিছিয়ে পড়ে আছে সবাইকে সবাইকে কাজে লাগিয়ে ইনশাল্লাহে ঐক্যবদ্ধ মুষ্টিবদ্ধ ভাবে ভূমিকা পালন করে এই বাউফলকে গোটা বাংলাদেশের মডেল না বিশ্বের মডেল হিসেবে এটাকে আমরা উপস্থাপিত করব আলহামদুলিল্লাহ আমরা কিছুদূর আগাতে পেরেছি কি আগাতে পেরেছি আমাদের এক সময় বলতে হয়তো ভাই আমার বাড়ি বাউফল কোথায় বাউফল কোন জেলা বলছে ওই যে ভাই পটুয়াখালী বলছে ও পটুয়াখালী এটা কোথায় যেন ওই যে বরিশাল ভাই বলছে বরিশাল কোথায় যেন ওই যে ভাই বাংলাদেশের দক্ষিণ অঞ্চল কয়টা কথা বলতে হয়তো চারটা বাউফল কোথায় ভাই পটুয়াখালী পটুয়াখালী কোথায় ভাই বরিশাল বরিশাল কোথায় ভাই ওই যে দক্ষিণ অঞ্চল আলহামদুলিল্লাহ আপনারা সাক্ষী দিবেন এখন বাউফলের কথা বললে শুধু বাংলাদেশ নাকি চেনে চেনে আমাদের না চেনে না আপনারা শুধু শফিকুল ইসলাম মাসুদার জেড আব্দুল জব্বার আব্দুর রহিমের কথা বলেন আমি বরং বলবো আমরা নিজেদেরকে যতটা পরিচয় তুলে ধরতে না পেরেছি আমরা গোটা বিশ্বে বাউফলকে তুলে ধরতে পেরেছি ভবিষ্যতে আমরা এটাকে তুলে ধরবো ইনশাআল্লাহ